Samin ও স্বর্গ গণনার জন্য শুধু শূন্য আর এক ব্যবহার করে, অন্য কোনো অঙ্ক তারা চিনে না। সামিনের কাছে দুই হাজার চব্বিশ অঙ্কের একটি সংখ্যা আছে যার সবগুলো অঙ্কই এক। সামিন সেই সংখ্যাটিকে বর্গ করে স্বর্গকে দিল এবং স্বর্গ তা থেকে এক বিয়োগ করে তোমাকে দিল। তোমার কাছে থাকা সংখ্যাটিতে কয়টি এক আছে? এখানে কোশ্চেনে বলেছে বলেছে সামিন ও স্বর্গ গণনার জন্য শুধু শূন্য আর এক ব্যবহার করে, অর্থাৎ তারা বাইনারি নাম্বার ব্যবহার করে। বাইনারি নাম্বার হচ্ছে যেখানে শুধুমাত্র শূন্য এবং এক এই দুটি অঙ্কই ব্যবহার করা যাবে, আর অন্য কোনো অঙ্ক ব্যবহার করা যাবে না। যেমন এক এক, এটা একটা বাইনারি নাম্বার। এখন কি করব, বাইনারি নাম্বারকে ডেসিমেল নাম্বারে কনভার্ট করব। তো সবার আগে একটা বাইনারি নাম্বারকে কিভাবে ডেসিমেলে কনভার্ট করতে হয় সেটা একটু জানি। এটা একটা বাইনারি নাম্বার, এটাকে যদি ডেসিমেলে কনভার্ট করতে হয় কি করব, two to the power zero into one, প্রথম অঙ্ক ওয়ান, এখানে অঙ্ক প্রথম অঙ্কটি ওয়ান দিলাম, plus two to the power one into দ্বিতীয় অঙ্ক ওয়ান, সমান সমান কী আসে, এটার মান হচ্ছে টু the power zero, এটার মান হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান হচ্ছে one, plus two the power one হচ্ছে টু, টু ইন্টু ওয়ান হচ্ছে টু, সমান সমান হচ্ছে থ্রি। আবার থ্রিকে লেখা যায় ফোর মাইনাস ওয়ান, অর্থাৎ টু স্কোয়ার মাইনাস ওয়ান। অর্থাৎ বাইনারিতে হচ্ছে ওয়ান ওয়ান এবং এই সংখ্যাটা ডেসিমেলে হচ্ছে two square minus one. Decimal হচ্ছে আমরা যেই সংখ্যা পদ্ধতিতে কাজ করি সেটা, আমরা শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করি আমাদের আমাদের দৈনন্দিন সংখ্যাগুলোর মধ্যে। তো এটাই হচ্ছে ডেসিমেল নাম্বার। আবার যদি ওয়ান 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 এই বাইনারি নাম্বারকে চিন্তা করি, এখন এই সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করব, কি করব, to the power zero into প্রথম অঙ্ক one plus two the power one into এই দ্বিতীয় অঙ্ক one plus two square into এই তৃতীয় অঙ্ক ওয়ান, সমান সমান এটার মান হচ্ছে ওয়ান প্লাস এটার মান হচ্ছে টু প্লাস এটার মান হচ্ছে চার, কারণ টু স্কোয়ার হচ্ছে ফোর, ফোর ইন্টু ওয়ান হচ্ছে ফোর, ফোর প্লাস টু হচ্ছে সিক্স, সিক্স প্লাস ওয়ান হচ্ছে সেভেন, সেভেনকে লেখা যায় হচ্ছে এইট মাইনাস ওয়ান, আবার এইটকে লেখা যায় টু কিউব মাইনাস ওয়ান। খেয়াল করো এই সংখ্যাটা বাইনারিতে ছিল ওয়ান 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 এবং ওয়ান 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 এই সংখ্যাটা ডেসিমেল হচ্ছে কি টু কিউব মাইনাস ওয়ান, অর্থাৎ একটা সংখ্যা যার মধ্যে দুইটা এক আছে, তাহলে মানে একটা বাইনারি সংখ্যা যার মধ্যে দুইটা এক আছে, তাহলে সেই সংখ্যা ডেসিমেল হবে টু স্কোয়ার মাইনাস ওয়ান, দুইটা এক পাওয়ার দুই।
একটা সংখ্যা মানে বাইনারি নাম্বার যেখানে তিনটা এক আছে, এই সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করলে পাওয়া যায় টু কিউব মাইনাস ওয়ান। এখানে তিনটা এক এবং পাওয়ার হচ্ছে থ্রি। তাহলে একটা বাইনারি নাম্বার যদি সেখানে দুই হাজার চব্বিশটা এক থাকে, তাহলে সেই সংখ্যাটা ডেসিমেল হবে two to the power two zero two four minus one. এখন কোশ্চেনে বলেছে সামিন সেই সংখ্যাটাকে বর্গ করলো, তাই এখন এই সংখ্যাটাকে কি কী করবো? বর্গ করব। বাইনারিকে ডেসিমেলে কনভার্ট করলাম যাতে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হয়। Two to the power two zero two four minus one whole square. এটা মূলত হচ্ছে A minus B whole square সূত্র, অর্থাৎ এ, এটা হচ্ছে A minus B, A minus B whole square সূত্র হচ্ছে A square minus two into A into B plus B square সমান সমান এটার সাথে এই পাওয়ারটা গুণ হবে, কারণ এটাও পাওয়ার এটাও পাওয়ার, তাই এই দুটো সংখ্যাকেই গুণ হবে। অর্থাৎ to the power two to the power কী হবে two zero two four into two, two zero two four into two হচ্ছে four zero four eight minus, এখানে বেস হচ্ছে টু এবং এক্ষেত্রে পাওয়ার হচ্ছে এক এবং এক্ষেত্রে পাওয়ার হচ্ছে টু জিরো টু ফোর এবং এটা গুণাকার আছে, তাই এক্ষেত্রে পাওয়ারটা যোগ হবে, অর্থাৎ হবে to the power two zero two five plus one. একের সাথে যাই গুণ দেওয়া হোক না কেন ওই সংখ্যাটাই হয় গুণফল। এখন কোশ্চেনে কি বলেছে, সামিন সংখ্যাটাকে বর্গ করে স্বর্গকে দিল এবং স্বর্গ তা থেকে এক বিয়োগ করে তোমাকে দিল, অর্থাৎ স্বর্গ এখন কি করবে, এই সংখ্যা থেকে এক বিয়োগ করবে। তো বিয়োগ করি এক, to the power four zero four eight minus to the power two zero two five plus one minus one equals to কি আসে to the power four zero four eight minus to the power two zero two five. এখন এটা হচ্ছে ডেসিমেল নাম্বার যেটাকে বাইনারিতে কনভার্ট করব, তার জন্য আমার মাইনাস ওয়ান লাগবে। তো কিভাবে আনতে পারি খেয়াল করো, এই সংখ্যাটাকে লিখতে পারি, মানে সম্পূর্ণ সংখ্যাটাকে লিখতে পারি to the power four zero four eight minus one minus to the power two zero two five plus one. এখানে মাইনাস ওয়ান আমি এক্সট্রা এনেছি, তাই ব্যালেন্স করার জন্য প্লাস ওয়ান দিলাম। প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি যায়, তাহলে আগের সংখ্যাটাই চলে আসে, মানে এই সংখ্যাটা চলে আসে। এখন কী করবো, ব্র্যাকেট ইউজ করবো, to the power two zero four zero four eight minus one bracket, এরপর minus bracket to the power two zero two five প্লাসে মাইনাসে মাইনাস, অথবা এখানে মাইনাস হবে। খেয়াল করো এটা হচ্ছে ডেসিমেল নাম্বার, এটাকে এখন কি করবো, বাইনারিতে কনভার্ট করব। এই প্যাটার্নটা মনে রাখবে তাহলেই চলবে।
এখানে টু এর পর পাওয়ার হচ্ছে চার হাজার আটচল্লিশ। অতএব এই সংখ্যাতে, মানে এটা যে ডেসিমেল নাম্বার, যদি এটাকে বাইনারিতে কনভার্ট করা হয় তবে বাইনারিতে এই সংখ্যার মধ্যে চার হাজার আটচল্লিশটা এক থাকবে। মাইনাস মাইনাস, এটা কিন্তু ডেসিমেলের নাম্বার, ঠিক আছে? তো এই ডেসিমেলের নাম্বারে টু এর পর পাওয়ার হচ্ছে টু জিরো টু ফাইভ। এখন এই সংখ্যাটাকে যদি বাইনারিতে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে দুই হাজার পঁচিশটা এক থাকবে। অর্থাৎ একটা সংখ্যা যার মধ্যে চার হাজার আটচল্লিশটা এক আছে, তার থেকে যদি এমন একটা সংখ্যাকে বাদ দেওয়া হয় যেখানে দুই হাজার পঁচিশটা এক আছে, তাহলে নতুন যে সংখ্যাটা পাবো তার মধ্যে চার হাজার আটচল্লিশ মাইনাস দুই হাজার পঁচিশ হচ্ছে দুই হাজার তেইশ। অর্থাৎ সেই সংখ্যার মধ্যে কি হবে, দুই হাজার তেইশটা এক থাকবে। অর্থাৎ সামিন সে সংখ্যাটাকে বর্গ করে স্বর্গকে স্বর্গকে দিল এবং স্বর্গ তা থেকে এক বিয়োগ করে আমাকে দিল। তাহলে আমার কাছে যে সংখ্যাটি থাকবে সে সংখ্যার মধ্যে দুই হাজার তেইশটা এক থাকবে। অতএব এটাই অ্যান্সার।